আমি আজকে শরফ আসাম এই চ্যানেলও এক জরুরি এক মাত একটা মাততাম সাইয়ার। এই জরুরি মাতুইয়া তাহলো যারা বাইআইনতে শাদি করিয়া বিদেশ যাইন গিয়া, Saudi, Dubai, Kuwait, America, Japan, German, India হিসেবে বোম্বাই, কেরালা বিভিন্ন সাইটে যাইন, বৎসরকে বৎসর যায়, এরা নিজের বিভিন্তর খবর লইন না। ঔমত বিভিন্ন যারার সন্তান খেরর আসন, খেরর নাই, খেরর দুই একটা আসন, পর পুরুষ লগে সম্পর্ক জুড়িয়া পরে দেখা যায় এরা বাগিয়া যাইন গিয়া। পর পুরুষ লগে সম্পর্ক করিয়া নিজের স্বামীরে হত্যা করিলাইন, পর পুরুষ লগে সম্পর্ক রাখিয়া নিজের স্বামীরেও বরবাদ করইন, আওলাদরেও বরবাদ করইন, আবার হে লগে যাইতাও চাইন না, যেহেতু নিজের ইজ্জত পাই চাইনি বা আওলাদর পাই চাইন। প্রথম এই মতো বাইন্তরে একটা নসিহত করতাম সাইয়ার, কোরআনে করিমে আমরার বিভিন্তরে হইছে সাহিবা, যেমত নবীর সাহাবি হল সাথী হল এরার এক বচন হইল কি সাহেব, আর আসহাব সাহাবা বহু বচন। তে বুঝা গেলে এরা পুরুষ আসলা। ওলা একজন মর্দর বিবিরে কোরআনে হইছে সাহিবা, সাহেবর জায়গা সাহেবা স্ত্রীলিঙ্গ ইস্তেমাল করছে। সাহেবার অর্থ লগে সাথী, সাথী খারে হয় যে সবসময় লগে থাকে। সাহাবি হল নবীর খার, যারা নবীর লগে সবসময় রইছেন, জেহাদ সফর হর অবস্থার মধ্যে নমাজ আমল মজলিস যেন আসলা সাহাবি হল লগে আসলা। এই মতো কোরআনে করিমর হুকুম, শরীয়তর হুকুম যেখান সাহেবা হইছে হইছে, তুমি ই সাহেবা তৈয়া বৎসর দুই বছর পাঁচ বছর তুমি বিদেশ থাকো, তোমার বিবির যৌবন আছে, জওয়ানি আছে, এই যৌবন আর জওয়ানি লগে শয়তান আছে, নবীজে জালা কইতরা এই জওয়ানিরে শয়তানে নিয়া অন্যদিকে ব্যস্ত করাইয়া তোমার বিবিরে বরবাদ করে, আওলাদরে বরবাদ করে, তোমারে বরবাদ করে, খানদান রে বরবাদ করে। তুমি কি কারণে বিদেশ যাও? হ্যাঁ যাইতে খামাইতে তুমি চারি মাসের ভিতরে ঘুরিয়াও, লাস্ট শরীয়তর সীমা চারি মাস, চারি মাস পর্যন্ত থাকতে পারবা বিবি তৈয়া, বাদে তুমি ঘুরিয়াও। দেখা গেছে চারি মাস পরে তুমি ঘুরিয়া আবার মতো নাই, তাহলে তোমার বিবিরে টিকিট করাইয়া তুমি নেওয়াও, তুমি এখনো দুই এক মাস রাখো, রাখিয়া আবার বিবিরে তুমি বিদায় দাও, আবার তুমি আইতে পারছো না, আবার তোমার বিবিরে নাও, পারছো না তুমি আইতে পারছো না বিবিরে নাও, নতুবা কতদিন বিবিও নরাখো, নতুবা মা বা বয়স্ক আসন গড় দুয়ারের হেফাজত হইতো, তুমি দুই মাস চারি মাস তোমার হন নেও, আর বাকি সময় তুমি অন রাখো। এখন সোয়াল হইব আমি দুবাই থাকি, কুয়েত থাকি, বাহরাইন থাকি, জর্দান উর্দুন থাকি, আমেরিকাত থাকি, এত দূরই নিতাম, আমার তো বড় খাজ খারবার নাই, মোটামুটি আমি চলি আর, তাহলে তুমি এত দূরই যাও কেন? তুমি এত দূরই যাও ওখানে কোরআনে তোমার বিবিরে সাহেবা কইছে, তুমি দূরই যাও ওখানে, তুমি তোমার এরিয়াত থাকো না, তোমার কান্ট্রিত থাকো না, কান্ট্রিত থাকি আর রিজকর মালিক তো আল্লাহ, ইনকে তুমি খামাইতে আসিলে মাসও পঞ্চাশ হাজার, ইনো তুমি ত্রিশ হাজার খামাও না, তোমার বিবির হেফাজত দিব, আওলাদের হেফাজত দিব, আওলাদের দিনদার বানাইবে, মা বাপর তুমি খেদমত করতে পারবে। কিন্তু আফসুস লাগে বড় আকারের অঙ্ক পয়সা খামাইতা করিয়া এরা বিদেশ যায় নাকি, আর বাদে দেখা যায় ও মতো বিদেশি বেটিন বেটাইন্তর বেটিনতে বিবিনতে পরপুরুষের লগে সম্পর্ক রাখিয়া তোমার হত্যাও করডা, নতুবা তোমারে বরবাদ করডা, নতুবা টেকা লুণ্ঠন করডা, নতুবা তুমি বিবির নামে দিতে লাগছে মাটি গড় বাড়ি বানাইয়া তুমি দিতে লাগছে, বাদে বিবিয়ে তোমারে বুড়ি আঙ্গুল দেখার। ও তুমি এত পয়সা দূরে গিয়া খামাইয়া তোমার লাভর কিতা? এর কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকি ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী তাকি উসওয়ায়ে হাসানা, নবী তাকি নমুনা আইডিয়াল আমরা লইতাম। নবীজি সফর পনেরো দিন বিশ দিন লাগি, মাস দিন ছয় মাস বছর দিন নাই, ও মামুলি দিনও লাগি সফর গেছেন। এরপরে আজওয়াজ মুতাহহারাত তাকি যে কোনো একজন মারে লইয়া গেছেন। বিশেষ করে বিশেষ করে বেশি পাওয়া যায় হতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবীজি লগে লইয়া গেছেন। নবীজি খানো আমরা খানো। নবীজে জিন্দগি ভরা যদি বিয়া করতা না, শাদি করতা না, তে রাই পরিমাণ নবীজির জেহন আইল না বিয়া কিতা, কিন্তু ঔ নমুনার নবী। কিন্তু এরপরেও নবীয়ে সাহেবারে লগে লইয়া গেছেন। ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মর্দ হল তোমরা থেকে শিক্ষা লো। কিন্তু আমরা ইন থেকে শিক্ষা লই না, আমরা খালি দৌলত লাগে, টেকা লাগে, পয়সা লাগে। আর বাদে তোমার দৌলত পয়সা কামাইয়া কিছু বুড়া কি আই গেল, বাদে তখন বিবি একবাই, আওলাদ একবাই, তুমি একবাই, খালি ফস্তারায় খালি ফস্তারা, এই সময় ফস্তাইয়া লাভ হইত না। এর লাগি জওয়ানির ডেউ যখন খান্দের সামনে রাখিয়া নিজের বিবির জওয়ানির ডেউরে সামনে রাখিয়া তুমি তোমার লাইফরে গড়ো, বিবিরে বরবাদ করিও না। দুই নম্বর, হে বিবি নকল।